আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে আমরা প্রতিবারের মতো আজকেও আরেকটা সহযোগিতার জন্য আসলাম, তার বাড়িতে অবজারভেশন করার জন্য, দেখার জন্য আসলাম। তাদের বাড়িতে চাল নাই, কিছুদিন আগে বৃষ্টির কারণে তারা থাকতে পারছিল না, তার ভিতরে ওরা পলিথিন দিয়ে এখানে থাকছে। এখন তারা আমাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়েছে, আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই এবং তাদেরকে আমরা কিভাবে সহযোগিতা করলে তারা উপকৃত হবে। তাদের উপরে পুরো চালটাই নেই, সাইডে অল্প কিছু অর্থ খরচ করে তারা এটা ঠিক করেছে, কিন্তু ওপরটা পুরোপুরি ভাবে ঠিক করতে পারেনি। তারা আমাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়েছে যাতে আমরা তাদের সহযোগিতা করতে পারি।
তো আপনারা সকলে দেখতে পারছেন যে তারা তাদের জীবনযাপন কত কষ্ট এবং দুঃখের সাথে করছে। তাদের ঘরেরচাল কাগজ এবং সর্ষের খড় দিয়ে ছাওয়া, যে যাতে করে যে বৃষ্টি হলে বা অন্য কোনো দুর্যোগ হলে তারা তাদের শিকার হয়, বৃষ্টি হলে তাদের ঘরের জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা আমাদের পাশে থেকে আমাদের ফাউন্ডেশনের সাথে যুক্ত হয়ে টাকা পয়সা এবং দান খয়রাত করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। এছাড়া তাদের কল এবং প্রস্রাব পায়খানা করার কোনো নির্দিষ্ট জায়গাও নেই, যার কারণে তারা অনেক দুঃখ এবং কষ্টের সাথে তাদের জীবনযাপন করছে। আপনারা আমাদের পাশে থাকলে আমরা আমাদের এই কাজটি সঠিকভাবে করতে পারবো ইনশাল্লাহ।